আসো আসো করে।
কত মারবো?
দু হাজার।
দু হাজার না?
হ্যাঁ।
পনেরোশো মেরে দিই, পাঁচশো টাকা আমি ক্যাশ দিই।
কেন? হ্যাঁ, ক্যাশ পরে।
Momo. Hello guys, welcome back to my channel Ariyan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল দশটা, উঠেছি অনেকক্ষণ আগে, বাট বিছানায় ছিলাম, মানে এত ঠান্ডা লাগছে। আর আজকে যাবো একটু ভাবছি পার্লারে, সোমা এখনও ওঠেনি, তো আমি আগে নিচে যাই, ফ্রেশ হয়ে গেছি, কিছু খাবো, খেয়ে তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে যাও।
তো বাড়িতে সকালে রান্না হয়েছে ওলকপি, বাটা মাছ, আর এখানে আছে পুঁই শাকের ফল, আর একটুখানি আছে বাঁধাকপি রাত্রের, আর এখানে টক, তেঁতুলের টক। তো আমার মা না ওইভাবে টকটা ভীষণ ভালো খায়, আমার খুব একটা ভালো লাগে না। আর বাইরের ওয়েদারটা দেখো।
খাচ্ছি, আসো আসো করে।
তুই এখন দেখাচ্ছিস, যখন কষাচ্ছিলাম তখন দেখাতে পারতিস।
তখন ফোন ছিল না।
সকালে রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দুপুরবেলাটা সোমা ওখানে চিকেন রান্না করেছিল। সোমা নাকি কালকেই বলে রেখেছিলো মাকে যে আজকে ও চিকেন রান্নাটা করবে। তো আমাদের সোমা কিন্তু আস্তে আস্তে রান্নাটা ভালোই শিখে গেছে, রান্না বেশ ভালো করে, খুব সুন্দর করে আর কি। তো জানি না আজকে চিকেনটা কেমন হবে, খেয়ে তোমাদেরকে অবশ্যই জানাবো। তো এখন যাব আমি একটু বগুলাতে, স্নান করে এসেছি আর রেডি হব। ওই যে বললাম যে একটু পার্লারে যাওয়ার আছে আর কিছু কেনাকাটা করব ভাবছি, তো সেটার জন্যই আর কি। তো আছি সোমার রুমে, বেরিয়ে যাচ্ছি। ও প্ল্যান করছে কোথায় ঘুরতে যাবে, তো ঘুরতে যাওয়ার জন্য প্ল্যান করছে, দূরে কোথাও যাবে আর কি, এখনও ডিসাইড করেনি। তো এই যে চিকেন হয়ে গেছে, সোমার হাতের চিকেন মনে হচ্ছে একদম মাটন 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 লাগছে। তো যাই হোক, খেয়ে এখন আমি তোমাদেরকে বলবো কেমন হয়েছে।
আর এক পিস চিকেন, এই যে না খেয়ে দেখি সোমা করেছে, আগে চিকেন খেয়ে দেখি।
খাতাম।
হুম, দারুণ, হুম দারুণ, সত্যি দারুণ, খেয়ে দেখ।
ভালো হয়েছে। হুম।
তো গাইজ এখন যাচ্ছি একটু বগুলাতে, কিছু কেনাকাটা করতে, হালকা পাতলা কিছু কিনতে যাচ্ছি। আর ভালো লাগছে না বাড়িতে বসে বসে, বোরিং হচ্ছি, তার জন্য যাচ্ছি। তো চলো। আর আমি রিয়ার ড্রেস পরেছি, কিভাবে পরতে হয় তাও জানি না, ও দেখিয়ে দিচ্ছে এইভাবে পরতে হয়। তো এর মধ্যে আছে আমার জুতো, দেখি আমি তুলি এইটা,
এটা কি?
এই ওই স্ট্যান্ডটা পরে না যায়।
পড়ো না বাবা, কি কি এর মধ্যে জিম।
এর মধ্যে জুতো আছে, যেগুলো যে জামাগুলো পরি না সেই জামাগুলো আছে। হুম, আরে বাবা, জুতোর পাহাড়, আমার ওই জুতো কই গেল? এ মা,
নেই,
পাচ্ছি না তো।
অফ করে দেবো।
ওইটা কই গেল? ওই জুতো, ওই যে, ওই যে, ওই ঘুরতে গেছিলাম, তারপর ওই জুতোটা বার করা হয়নি, এর মধ্যে রয়েছে। হুম,
সাবাস।
যাচ্ছি আবার। কি এরকম টপ একটা নিয়ে আসবো নাকি?
আচ্ছা, আমি জুতো করতে ভালো লাগে না।
তা খালি পাই চল।
আমার টপ লাগবে না, আমার হাফ।
কি প্যান্ট
সামনে যখন সামনে চলে পড়ে যায়।
এইটা?
পাটা কত সুন্দর দেখা।
আমার মেয়ে আমার কাছে কিছুই চায় না, ওর সব কিছু আবদার আমার বাবার কাছে, মানে ওর দাদুর কাছে। তো আমি যাওয়ার সময় ওকে বলছিলাম তোর কিছু লাগবে, কিছু আনবো? তো আমাকে বলে দিল যে আমার জন্য দুটো প্যান্ট নিয়ে আসবে, যে প্যান্টগুলো পরে রয়েছে ওগুলো হট প্যান্ট। আর টপটা তো আমারটা পরেছিল, আমি ওটাই বলছিলাম যে টপ নিয়ে আসি, বলে না। ও কী বলতো, ও আমাদের টপ পরে আর আমরা ওর টপ পরি। তো ওর টপটা পরে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, মেয়ের টপ পরে যাচ্ছে আর কি। তো এখান থেকে টোটো ধরতে হবে, টোটো করে তারপর মার্কেট, মার্কেট থেকে নেমে ওখান থেকে অটো, অটো করে তারপর বগুলা। বাসও যায়, বাট বাসের টাইমটা এখন নেই। তো মার্কেটে চলে এসেছি, গাজনা মার্কেটে। আর এই যে অটোতে বসেও গেছি, এটা গাজনা বাজার ছাড়িয়ে যাচ্ছি এখন বগুলার দিকে। তো চলো বগুলাতে গিয়ে কথা বলি তোমাদের সাথে। এটা কুটিপাড়ার রেলগেট। তো রেলগেটটা পার হয়ে একটা মিষ্টির দোকান আছে, পার হয়ে না, রেলগেটের সোজাসুজি ওই যে দেখা যাচ্ছে, দাঁড়াও আমি দেখাচ্ছি তোমাদেরকে এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে মা দুর্গা মিষ্টান্ন ভাণ্ডার। তো এই যে মিষ্টির শপটা দেখছো না, এখান থেকে ariyan মিষ্টি নিয়ে যেত। মানে যতবারই ওকে বলতাম যে মিষ্টি খেতে ইচ্ছা করছে, তো ওখান থেকে ariyan নিয়ে যেত। ও বলতো যে ওখানকার মিষ্টিগুলো নাকি খুব ভালো। তো তারপর চলে এসেছি বগুলা মার্কেটে। এই যে লং চুড়িদারগুলো না, এগুলো আমার ভীষণ ভালো লাগছে, ভাবছি একটা নেবো, দেখা যাক পরে কি হয়। তো এসেছি ঠাম্মির একটা চাদর নেওয়ার জন্য। আর ঠাম্মিকে তেমনভাবে কিছু দেওয়া হয় না, ariyan কিন্তু ঠাম্মিকে ভীষণ ভালোবাসতো। প্রত্যেকবারই ঠান্ডার সময় ঠাম্মির জন্য ariyan কিছু না কিছু নিত আর কি। তো এবার আমি একটা চাদর নিলাম। আর মলে গেছিলাম, মলের ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, আর আমি ক্যামেরাটাও করিনি। কি দরকার, যেখানে ক্যামেরা করতে দেয় না সেখানে আমার ক্যামেরা করাটা পছন্দ হয় না, মানে ভালো লাগে না যে কেউ রাজি না তবুও কেন করবো, মানে ওই লুকিয়ে চুকিয়েও হয় না, মানে লুকিয়েও আমি করি না, দরকার নেই বাবা।
একজন এসে ফোনে পছন্দই করাতে পারলো না। ও তো ওই মালটা শেষ, এই যে এইটা।
তো গাইস শপিং করতে করতে টাকা ফুরিয়ে গেছে, তার জন্য আবার এটিএম এ আসতে হলো টাকা তুলতে।
যাচ্ছি এখন কাকিমার রেস্টুরেন্টে খেতে। কাকিমাকে কিন্তু একদমই জানাইনি যে আমি আসছি। ভাবলাম কি আবার জানাবো, আবার উনি আসবে কষ্ট করে, শীতের সময় দরকার নেই। তো আমি আর বোন যাচ্ছি, কিছু খাবো, খিদে পেয়েছে। অনেকক্ষণ থেকে ঘোরাঘুরি করছি, ঘোরাঘুরি করতে করতে খিদে পেয়ে গেছে। তারপর আবার বাড়িতে যাওয়ার টাইম এসে গেছে। বাড়িতে যাওয়ার জন্য আমার মায়ের জন্য কিছু নিতে হবে। মা বারবার করে বলেছে আমার জন্য মিষ্টি আনবি, মানে গুড়ের মিষ্টি খাবে মা, মিষ্টি আর দই, তো সেটার জন্যই আর কি। নিয়ে আমি বাড়িতে অবশ্য খারাপ হয়ে গেছি, কেন জানো? কারণ আমি নাকি খাবার টাবার কিছু আনি না, ariyan নাকি অনেক খাবার নিয়ে যেত। তো সেটাই আর কি, যে ariyan অনেক অনেক খাবারই নিয়ে যেত সত্যি, চাউমিন থেকে শুরু করে মোগলাই, বিরিয়ানি সব কিছু রোজই নিয়ে যেত, বাট আমার আনা হয় না। তো মা আমাকে বলে যে ariyan কত কত খাবার নিয়ে আসতো আর তুই কোনো খাবারই নিয়ে আসিস না। তার জন্য ভাবলাম মিষ্টিটা তো তাহলে আজকে নিতেই হয়, না নিলে হবে না। আর এই যে বসে গেছে এখানে অর্ডার দিয়ে দিয়েছে মোমো আর স্যুপ, বেশি কিছু নিইনি, বাইরে খাবার একটু কম কমই খাচ্ছি। কম কম বলতে আগে না আমি খুব খেতাম, এখন আর আমার ওই আগের মতো খাওয়াটা নেই। আমার শরীরটা দেখলে অবশ্য বুঝতে পারবে। আর হ্যাঁ, সবাই আমাকে বলো যে দিভাই তুমি কি খাচ্ছ যে তুমি এত স্লিম হয়ে যাচ্ছ। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমি না কিছুই খাই না, না খেয়ে খেয়ে আমি শুকিয়ে যাচ্ছি আর সেখান থেকেই আমি স্লিম হয়ে যাচ্ছি। এটাই হচ্ছে আমার রহস্য। জিমে ভর্তি হয়েছি, বাট আমি জিমে একদিনও যাইনি। একদিন বলতে খুব জোর আমি সাত দিন কন্টিনিউ গেছি, তারপরে আর যাইনি, ওভাবেই পড়ে আছে, মানে টাকাগুলো আমার লস হয়ে গেছে। তো এই যে বেরিয়ে পড়েছি, এখন যাব মিষ্টি আনতে, মিষ্টি নিয়ে তারপরে বাড়িতে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, আমরা অনেকটা টাইম হয়ে গেছে বেরিয়েছি। বোনকে বলেছিলাম একটু ক্যামেরাটা ধরে দে, ও আমার ক্যামেরাটা ধরতে ধরতে মুখের মধ্যে চলে আসছে। দেখো দেখো, তোমরা শুধু দেখতে থাকো, একদম মুখের মধ্যে দেখো, মুখের মধ্যে এসে বলছে পিম্পল হয়েছে। হ্যাঁ, মুখ দিয়ে না আমার কিছু কিছু পিম্পল বেরাচ্ছে।
ব্যাগটা নিয়েছিস তো?
মিষ্টি নেওয়া হয়ে গেছে, আর এখানে দাঁড়িয়ে আছে অটোর জন্য। তো যাবো গাজনাতে, তো গাজনাতে চলে এসেছি, তারপরে একটা কসমেটিক শপেও চলে এসেছি।
অভ্র বেরোবে কি থাকবে
একটা বার কর,
আরে এইটাই হতো হাতে।
হো জায়গা।
দেখ, দেখেছিস দেখেছিস, একটু বড় বড় না হলে হয়?
তুই পাগল আছিস
এ কি করবো তাহলে, ওটা নেবো?
এটা কি ভালো লাগছে?
হ্যাঁ, বগুলাতে গেছিলাম। কত?
না, কিন্তু মাঝ মাঝখান থেকে আমি নিয়ে চলে আসি সব।
হুম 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 হুম
তোর টুর ফুর আছে নাকি?
ট্যুর তো থেকেই থাকে।
না আমি এমনি
টাকা
এটা মাঝখান থেকে
দে, এদিকে ঠেলে দে।
হ্যাঁ, এবার ঠিক আছে।
ঝাল লাগিছে?
ভয়েস দিয়ে দেবে।
হুম।
ইয়া।
তুই বল কিছু।
আমি কিছু বলবো না।
আমি বলবো না।
তো সোমা আজকে মাংস রান্না করেছে, ভীষণ ভালো হয়েছে। আমি তো এইবার দিয়ে দুবার হবে।
আমি তো চারবার খেয়েছি, চারবার।
হ্যাঁ, মানে সব কিছু একদম পারফেক্ট, ঝাল লবণ সব একদম ঠিকঠাক, মানে লবণ দিয়ে খেতে হচ্ছে না। আমি তো লবণ একটু বেশি খাই অবশ্য।
তার জন্য বেশি বেশি দিয়েছি।
আর বাবা কি বলছে খায়?
খাইনি।
খায়নি বাবা?
না, তাই মাংস খেলে।
আমি বাড়িতে না থাকলে কেউ আমার রুমে আসে না, মানে জানালাটাও দেয়নি। দেখো জানালাটা খোলা আছে, মশাগুলো মনে হয় ঢুকে গেছে। তো বাড়িতে এসেছি, অনেকটা টাইম হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে নিয়েছি নিচে এসে, কারণ ভীষণ খিদে পেয়ে গেছিলো। তো এখন একটু বসে রেস্ট করব, আর যা ভিডিও আছে দেখে, ভিডিওগুলো দেখে আপলোড করব। তো চলো একটু আগে রেস্ট করে নিই, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তো এখন বাজে ইলেভেন ফিফটি ফাইভ, এগারোটা পঞ্চান্ন, মানে বারোটা বাজতে যাচ্ছে। আমার চোখে এখনও পর্যন্ত ঘুম নেই। শুয়েছিলাম একটু, মোবাইল দেখছিলাম, দেখতে দেখতে তারপর মানে মোবাইল দেখতে দেখতে দেখি এগারোটা পঞ্চান্ন বেজে গেছে। তো যাই হোক, আজকে মার্কেটে গেছিলাম, একটু ঘোরাঘুরি করেছি অনেকটা টাইম, কিছু কেনাকাটা ছিল, তোমরা দেখেছো ব্লগে তো দেখলেই। দিনের বেলাটা যেমন তেমন রাত্রিবেলাটা আরও বেশি মনে পড়ে, যত দিন যাচ্ছে তত যেন আরও বেশি মনে পড়ে ওই যে ওই মানুষটাকে। তো যাই হোক, তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো বাই, টাটা, গুড নাইট।